माता की, गो माता की, भारत माता की, सत्य सनातन धर्म की, सत्य सनातन धर्म की, आज की आनंद की, संत भगवान की। जय श्री राधे। हर हर महादेव। अद्य अस्माकं महत् सौभाग्यं वर्तते। अस्माकं बङ्गप्रदेशे तत्र खलु अस्माकं पवित्रनगर्यां पञ्चलक्षकण्ठे गीतापाठस्य आयोजनम् अति अद्भुतं दिव्यं वर्तते। तत्र खलु मञ्चस्था ये सन्न्यासिनः सन्ति, तेषु सन्न्यासिषु मध्ये अस्माकं ज्ञानानन्दस्वामीपादाः गीता प्रतिमूर्ति साक्षात् मूर्तयः वर्तन्ते। एवं च अस्माकं नितम्भराजव्याः एवं च बागेश्वर धामतः ये आगमिष्यन्ति धीरेन्द्रशास्त्रिणः, अन्यच्च ये आचार्यपादाः, महामण्डलेश्वराः, भक्ताः एवं मातरः सर्वे अत्र उपस्थिताः सन्ति। आयोजकेषु निर्गुणानन्द महाराजपादाः एवं च कार्तिक महाराजाः ये खलु अतीव सम्यक्तया तत्र खलु अस्माकं सनातनसंस्कृतेः इदं वैशिष्ट्यं वर्तते, तत् प्रतिष्ठापितं। बन्धुगौरव महोदयापि अत्र संयोजितं स्वसाधना सर्वेषु अस्माकं सा एव शक्तिः दरीदृश्यते। यतो हि अस्माकं शास्त्रे अस्ति
एक जन चेयर जबरदस्ती लेके चला गया, एक जन चेयर जबरदस्ती लेके चला गया।
नृणाम् एको गम्यो त्वमसि पयसाम् अर्णव इव। अत्र खलु यत् स्थानं वर्तते तत्र सर्वतः जनाः अत्र समुपस्थिताः। आज की इस सुंदर सभा में सब कोई उपस्थित हुए हैं। सर्वदर्शन के लोग, सन्यासी, वैरागी एवं उसमें सही हमारे सनातन संस्कृति के जो पांच मूर्ति है, जिसमें शैव, शाक्त, वैष्णव, गौड़, गाणपत्य, इन सभी पांच वैदिक धर्म, सनातन धर्म के सब आचार्य के द्वारा इस गीता ग्रंथ के भाष्य लिखे गए हैं। उसमें आचार्य शंकर ने जैसे भाष्य ग्रंथ लिखा है, ऐसे ही हमारे आचार्य निम्बार्क आचार्य जी ने भी लिखा है, ऐसे ही रामानुजाचार्य जी, उसी प्रकार हमारे श्रीधर आचार्य जी, उसी प्रकार आधुनिक युग में एवं स्वाधीनता के समय हमारे देश के बाल गंगाधर तिलक और भी जितने भी ऋषि अरविंद, जिसने गीता निबंध लिखा है, जिसके ऐसे हम गीता बोलते हैं, तो गीता पर कितने लोग भाष्य और उनकी टीका लिखी है। इसीलिए आज के समय में इस गीता का जो अनमोल गीता ग्रंथ है, इसका कितना मूल्य है, उस मूल्य को आप सभी कोई समझ रहे हैं। আজকের দিনে আমাদের এই সুন্দর ধর্মসভা গীতার উপরে সবচেয়ে প্রথম আমরা বলতে পারি শ্রীমদ্ ভাগবত, সেইটি হচ্ছে অভয় মন্ত্র দান করে। পরীক্ষিত শুকদেবের প্রসঙ্গে পরীক্ষিতকে শুকদেব অভয় মন্ত্র দান করেছেন। আর গীতা আমাদেরকে সেই জাগরণের মন্ত্র শিখিয়েছেন। তার জন্য দ্বিতীয় অধ্যায়তে অর্জুনকে বারবার বলছেন, ত্রৈলোক্যং মাস্মগম পার্থ নৈতত্ত্বয়্যুপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্ত্বোত্তিষ্ঠ পরন্তপ। তোমরা তোমাদের নপুংসকতা, দুর্বলতা ত্যাগ করে তোমরা ওঠো, জাগো। যেটি স্বামীজি বলতেন, উত্তিষ্ঠত উত্তিষ্ঠত প্রাপ্য বরান নিবোধত। গীতার মূল তাৎপর্য হচ্ছে যস্মিন কর্ম ফলত্যাগী স ত্যাগী ইত্যভিধীয়তে। গীতাকে তিনবার যদি বলা হয় গীতা, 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 তাহলে ত্যাগীকে গীতা বলা হয়। ত্যাগী, ত্যাগী, ত্যাগী। তো স্বামী রামকৃষ্ণ পরমহংসদেবজি মহারাজ যে বারবার গীতাকে তিনবার উচ্চারণ করতেন, সেটি যে গীতা হয়, সেই কথা আমাদের সন্তদাস কাঠিয়া বাবাজি মহারাজ এবং বাবাজি মহারাজ, ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজি মহারাজ, শ্রী রামদাস কাঠিয়া বাবাজি মহারাজ বলতেন, গীতা মে হৃদয়ং পার্থ, গীতা হচ্ছে আমার হৃদয়। হে পার্থ, গীতা আমার হৃদয়। সেই কাঠিয়া বাবাজি মহারাজ নিজের কঠোর দশায় যখন তিনি বিদ্যা অধ্যয়ন করে ফিরছিলেন, সব পুস্তক পেছনে রেখেছিলেন, গীতাটি হৃদয়ে রেখেছিলেন। আমাদের সৌভাগ্য, আমাদের বঙ্গদেশে এসে এই সুন্দর আয়োজন 5 লক্ষ বলা হয়েছে। এই 5 লক্ষের মানে কি? অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ। 5 লক্ষের পাঁচটি জিনিস: অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, পরিগ্রহ, অপরিগ্রহ। এই যে পাঁচটি জিনিস।
সামাসিক ধর্ম, সেই ধর্ম গীতার এই 5 লক্ষ কণ্ঠে উদ্ঘোষিত হবে। সেই সত্যকে যদি আমরা ধারণ করি, বলছে সত্যম নাস্তি পরো ধর্ম, সত্যম এব জয়তে। গীতার এই 5 লক্ষ কণ্ঠের মূল সূত্র সত্য। সেই সত্য কি? সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। তোমরা কোনো শোক না করে তোমরা সবাই সব প্রকারের ইন্দ্রিয় বৃত্তিকে তোমরা নিজের অধীনস্থ করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে পূর্ণরূপে সমর্পিত হলেই এই যে শাস্ত্র, গীতা শাস্ত্র সার্থক হবে। তার জন্য আজকে আমাদের এই পরম সৌভাগ্য যে গীতাতে সেই কথাই বারবার বলেছেন, তুমি তোমার ইন্দ্রিয় বৃত্তিকে অন্য কোনো দিকে ধাবিত না করে ইন্দ্রিয়, মন, প্রাণ সব, এই জন্য ভগবান বলছেন ময়্যাবেশ্য মনোবুদ্ধি, নিজের মধ্যে মন বুদ্ধি সব কিছু তুমি সেখানেই সমর্পিত করো। মন বুদ্ধিকে যদি ভগবানের পূর্ণরূপে সমর্পিত করো তাহলে তোমার সব কিছু সার্থক হবে। সেই কথা ভগবান নানা উপায়ে বলেছেন। তুমি যেই যজ্ঞই করো না, যজ্ঞ যজ্ঞা তপোযজ্ঞা যোগযজ্ঞা তথা পরে স্বাধ্যায় জ্ঞানযজ্ঞস্য যতয় সংসিতব্রতা। এই গীতা পাঠ একটি যজ্ঞ।
खड़ा हो जाओ, यहीं से खड़ा होकर देखो ना।
যজ্ঞতে তস্মাৎ যজ্ঞে প্রতিষ্ঠিতম, সব কিছু যজ্ঞেই প্রতিষ্ঠিত আছে। এই গীতা পাঠ এই মহাযজ্ঞে সব কিছু প্রতিষ্ঠিত হয়ে রয়েছে। আশা করছি আমরা এই যে আজকে এই 5 লক্ষের কণ্ঠে গীতা পাঠের সার্থকতা বঙ্গদেশেই শুধু নয়, সারা পৃথিবীতে এর যে শক্তি এবং সামর্থ্য, এর ফল সবাই অনুভব করতে পারবেন। তো গীতা একটি পুস্তক মাত্র নয়, গীতাকে শুধু শ্রাদ্ধাদি কর্মে বা অন্যান্য সামান্য কর্মে ব্যবহার করা হয় না। গীতায় 18টি অধ্যায়, 18টি সিঁড়ি মানুষের জীবনে সেই বিষাদ যোগ থেকে মোক্ষে পৌঁছাবার মূল সূত্র গীতা। প্রতি প্রতি পদে পদে, হ্যাঁ, প্রতি পদে পদে গীতার প্রয়োজন। এই জন্য গীতা বলেছেন স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্মে ভয়াবহ। আজ সেই সুন্দর সময় আমাদের সবার মধ্যে পৌঁছে গেছে, যেই অবস্থাতে আমরা আজকে গীতা, হ্যাঁ, বল গীতা পুরুষোত্তম ভগবান কি, বল গীতা পুরুষোত্তম ভগবান কি, সত্য সনাতন ধর্ম কি, ভারত মাতা কি, সন্ত ভগবান কি।
गंगा माता की, गौ माता की, भारत माता की जय। जय श्री राधे।
হরি ওম, হরি ওম। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাগেশ্বর ধাম থেকে শ্রী ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাগেশ্বর ধাম থেকে শ্রী ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী। বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়।